আসসালামু আলাইকুম কাজল আন্টি।
ওয়ালাইকুম আসসালাম রহমতের কালাম, পকেট ভরে নিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া হায়াতুহু আল্লাহ হাবিবি কাইফা আলাক তাবারাকাল্লাহ মিন্নি ওয়া মিনকুম আল্লাহ জাযাকাল্লাহ খাইরান আল্লাহ।
আপনি পুরা আরবি হরফ টেনে নিয়ে আসেন।
আচ্ছা যাই হোক, তোমার সাথে আজকে একটা গেম খেলবো। হ্যাঁ, আমরা একটা গেম খেলবো।
হ্যাঁ,
যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য প্রতি প্রশ্নের উত্তরে 100 টাকা করে থাকছে।
ওকে, ইনশাআল্লাহ চেষ্টা করব।
পারবা? সব সময় যে ফটোগ্রাফির মধ্যে ট্যালেন্টেড থাকো এটা তো হবে না। আজকে প্রশ্নের উত্তর দিয়ে কিছু পুরস্কার দিত আমার কাছ থেকে, তাই পারবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম ইনশাআল্লাহ।
ওকে, তাহলে গেম খেলি। লিপস্টিক দাও না?
লিপস্টিক না, মাঝে মধ্যে হালকা পাতলা দিয়ে ডলা দিয়ে শেষ করে দিই, কারণ ন্যাচারাল ন্যাচারাল থাকতে পছন্দ করি তো।
দাও না? ডলা দিয়ে তাই ন্যাচারাল ভিডিও করো, তাহলে ন্যাচারাল থাকতে পছন্দ করবে, এটাই স্বাভাবিক।
হুম, ইয়েস।
তাহলে বলো তো, যে মেয়েরা যে লিপস্টিক দেয়, লিপস্টিকের বাংলা নামটা কি? লিপস্টিকের বাংলা অর্থ কি?
এটা আমি না অনেক ইয়েতে শুনছি, মানে অনেকেই মানে বলে যে কি মানে অনেক রকমেরই প্রশ্ন হয় কিন্তু কেউ পারে না সহজে।
কোথায় শুনছো? তাই
না, বাট আমি কয়েকটা কমেন্ট পড়ছিলাম, তো হয়তো প্রশ্নটা আমি পারবো।
কি হইতে পারে? লিপস্টিকের বাংলা কি?
এরকম হুটহাট করে এসে বললে লিপস্টিকের বাংলা কি বললে, মানে হ্যাঁ,
লিপস্টিক দাও তাহলে লিপস্টিকের বাংলা অবশ্যই জানতে হবে তোমার। মেয়েরা লিপস্টিক দেয় না? কি হবে?
উষ্টরঞ্জন।
শিওর?
<laughs> উষ্টরঞ্জন।
লিপস্টিকের বাংলা কি? শিওর?
হ্যাঁ, শিওর।
শিওর? আর যদি ভুল হলে কিন্তু আমি টাকা নিয়ে নিব।
হ্যাঁ, নিয়ে নিতে পারেন, রিস্ক নেওয়াই যায়।
রিস্ক নেওয়া যায়।
হ্যাঁ, আমি জানি এটা শিওর হবেই হবে।
কি হবে? উষ্টরঞ্জন।
হ্যাঁ,
Absolutely right.
thank you.
বাংলাদেশে যে 24শে গণ অভ্যুত্থান হয়েছে, খুব রিসেন্টলি একটা ঘটনা, যেখানে বাংলাদেশে ঘটনাটা ঘটার পর বিচারক আসামি হয়েছে, আসামি বিচারক হয়েছে। এই ব্যক্তি দুইটির নাম বলতে পারবা? যে এটা বাংলাদেশেরই ঘটনা, যে আসামি ছিল তিনি এখন কিন্তু বিচারক, প্রশাসকের দায়িত্ব পালন করছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ডাক্তার ইউনূস আর হচ্ছে মানিক।
ডক্টর ইউনূস মানে কেমনে সম্ভব এটা?
হ্যাঁ, কারণ এই যে আপনি যে কি প্রশাসনেরই অবস্থা না, কারণ এগুলা কারণ বর্তমানে হচ্ছে ডক্টর ইউনূস স্যার আছে, তো কারণ ওনার নামটা আসতেই পারে স্বাভাবিক কোনো প্রশ্নতে, কারণ বর্তমানে উনি আছে তার জন্য।
হ্যাঁ,
তো মানে হয়তো মনে হলো যে আপনি যেভাবে বলছেন মানে একটু ক্লু দিয়ে দিচ্ছেন আপনি, তার জন্য বুঝতে পারছি।
Absolutely right.
Thank you.
হ্যাঁ, এখন কয়টা হলো?
চারটা।
50 টাকা চারটা হয়ে গেছে, দুইটা প্রশ্ন।
হ্যাঁ,
দেখি তুমি সবগুলা নিতে পারো কিনা। আমার কাছ থেকে যদি সবগুলা নিতে পারো সবগুলা তোমার।
ওকে ওকে।
এই যে তোমাদের এখানে খরগোশ পালন করা হয়?
খরগোশ, হ্যাঁ করা হয়।
আচ্ছা, আমাদের এখানে কি হয় জানো, একটা খরগোশ দিনে দুইটা করে ডিম দেয়। হ্যাঁ, 5 দিনে কয়টা ডিম দিবে? তোমাদের এখানে ডিম দেয় না? আমাদের এখানে ডিম দেয় 5 দিনে, একদিনে যদি দুইটা ডিম দেয় 5 দিনে কয়টা ডিম দিবে?
এটা আবার কেমন প্রশ্ন ভাই?
কেন
খরগোশ কখন ডিম দিতে দেখছেন আপনি?
কেন ডিম দেয় না?
এটা এটা এই দেশে হোক আর বিদেশে হোক, কখনো তো শুনিও নাই আর দেখিও নাই যে খরগোশে ডিম পারছে।
তোর এটা কোনো কথা? খরগোশের ডিম দেয়?
আপনার মাথা দেয়।
আচ্ছা, এখানকার খরগোশ আমার মাথা দেয়? ও আল্লাহ, এত খরগোশ এখানে যে শেষ পর্যন্ত নাও। এখন
আজকে সব মাথায় নেবো।
মানে আমাকে ফকির করবা?
এত সহজে ছাড়ছি না আমি। হ্যাঁ, আমি এতদিন দেখছি সবাই প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে টাকা নিছে, আজকে আমার নেওয়ার পালা তো।
আচ্ছা, এই যে ফটোগ্রাফের পাশাপাশি এত ট্যালেন্টেড, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারতেছো, কেমন লাগতেছে?
চলেন। ভালো লাগতেছে, কারণ সবার সাথে মিশি তো, তো সবাই মানে যেটা পারি না মনে হয়, তো মানে এক একজন এক একটা বলে, তো ওইভাবেই মানে মনে রাখা হয়। এবং অনেক মানুষের সাথেই মিশা হয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক ব্লগার, অনেক সেলিব্রিটি, অনেক নেতা কেতা যা বলেন, অনেকে কি বলে প্রশাসন, আর্মি বলেন, পুলিশ বলেন, যা বলেন সব।
আচ্ছা।